আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? শীতকালে একদিন স্নান না করলে কি হয়? কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? ডিম খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? কোন সবজির বীজ খেলে দ্রুত বুদ্ধি বাড়ে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? উত্তর, লাল শাক রক্তে হিমোগ্লোবিন বাড়িয়ে তোলে, ফলে রক্ত শূন্যতার রোগীদের জন্য এই শাক খুবই উপকারী। প্রশ্ন, কোন সময় ব্রাশ করা স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে ব্রাশ করা সবচেয়ে ভালো। প্রশ্ন, দিনে দুইবার ঘুমালে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, বর্তমান সময়ে গবেষকরা জানাচ্ছেন যে দিনে দুইবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে। প্রশ্ন, কোন জিনিস মৃত্যু ছাড়া সব রোগ দূর করে? উত্তর, সজনে গাছের ফুল, ফল, ছাল ও পাতা মৃত্যু ছাড়াই প্রায় সমস্ত রোগ দূর করে। প্রশ্ন, রসগোল্লা খেলে কি হয়? উত্তর, রসগোল্লা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, শরীরে জ্বালাপোড়া কমায়, কিডনিতে পাথর দূর করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, অতিরিক্ত রাগ কোন রোগের ঝুঁকি বাড়ায়? উত্তর, নিয়মিত অতিরিক্ত রাগ করার অভ্যাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং মাথা ব্যথা, উদ্বেগ, অনিদ্রা ও হজমের সমস্যা বাড়িয়ে তোলে। তাই বন্ধুরা, মাথা ঠান্ডা রাখুন, তাহলে সুস্থ ও ভালো থাকবেন। প্রশ্ন, কোন ডাল খেলে দাঁত মজবুত হয়? উত্তর, অড়হর ডাল খেলে দাঁত মজবুত হয়, কারণ এই ডালে প্রচুর পরিমাণে calcium, iron, magnesium, folic acid, vitamin B আর পটাশিয়াম রয়েছে। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে কিডনির সমস্যা হতে পারে? উত্তর, বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত পরিমাণে কামরাঙ্গা খেলে কিডনিতে ক্ষতিকর প্রভাব পড়ে। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পরে চিনি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে রক্ত জমাট বেঁধে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে।
প্রশ্ন, কোন ফল খেলে ঘুমের সমস্যা কমে? উত্তর, কমলালেবু খেলে ঘুমের সমস্যা কমে। প্রশ্ন, কোন ফুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, আসলে কলার ফুল vitamin E, fibre, protein, potassium, calcium, copper, phosphorus, iron এবং ম্যাগনেসিয়ামে পরিপূর্ণ। তাই নিয়মিত কলার ফুল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, কোন দেশের বেশিরভাগ মানুষই শিক্ষিত? উত্তর, কানাডা দেশের বেশিরভাগ মানুষই শিক্ষিত। প্রশ্ন, প্রতিদিন ডাল ভাত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন ডাল ভাত খেলে হৃদরোগের ঝুঁকি কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে এবং শরীরের পুষ্টির ভারসাম্য বজায় থাকে। বন্ধু, তোমার ডাল ভাত খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতিদিন কোন ওয়েবসাইট সব থেকে বেশি লোক দেখে? উত্তর, সম্প্রতি একটি রিপোর্টে প্রকাশিত হয়েছে প্রতিদিন যে ওয়েবসাইট সবচেয়ে বেশি মানুষ দেখে তা হলো google.com। প্রশ্ন, মানুষের চোখ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? উত্তর, একজন সুস্থ মানুষের চোখ প্রায় 5 থেকে 8 কিলোমিটার পর্যন্ত দেখতে পারে, তবে তা নির্ভর করে আবহাওয়া এবং পরিবেশের পরিস্থিতির ওপর। প্রশ্ন, কোন তেল নাকে লাগালে নাক ডাকা কমে যায়? উত্তর, খাঁটি সর্ষের তেল নাকের ডগায় লাগিয়ে ঘুমালে নাক ডাকা কমে যায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা, রহস্যময় ও গোপন তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ এর ফলে পেট ভরা থাকে অনেকক্ষণ। তাছাড়া সেই সঙ্গে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, ফলে ওজন বৃদ্ধিও হয় না। প্রশ্ন, প্রতিদিন কতটা নুন খেলে সুস্থ থাকা যায়? উত্তর, একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন 1 চা চামচ পরিমাণ লবণ খাওয়া উচিত, যা শরীরের কোনো রকম ক্ষতি করে না। প্রশ্ন, মিনি তাজমহল কাকে বলা হয়? উত্তর, লাল কেল্লাকে মিনি তাজমহল বলা হয়। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশ দুধ উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে?
উত্তর, পৃথিবীর মধ্যে ভারতবর্ষ দেশ দুধ উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে। প্রশ্ন, নিয়মিত কোন পাতা খেলে পেটের রোগ কমে? উত্তর, ভেষজ উপাদানে ভরপুর থানকুনি পাতা নিয়মিত খেলে পেটের অনেক রোগ কমে। প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে? উত্তর, উট পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে পেটে গ্যাস ও অ্যাসিডিটির সম্ভাবনা তৈরি হয়। তাই মুড়ি খেয়ে সঙ্গে সঙ্গে জল না খেয়ে কিছুটা সময় পর জল খাওয়া উচিত। প্রশ্ন, কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, আদা খেলে। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডের সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। আদা কুচি করে সামান্য লবণ সহযোগে চিবিয়ে খেলে অ্যাসিডিটি অনেকটাই উপশম হয়ে আসে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি দূর হয়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে money plant, lucky bamboo, snake plant, areca palm, jade plant এই সমস্ত গাছ বাড়িতে রাখলে অশুভ শক্তি দূর হয়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে কি হয়? উত্তর, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দাঁত ও হাড় মজবুত হয়, শরীরের প্রয়োজন নিয়ন্ত্রণে থাকে এবং পেটের সমস্যা কমে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবারগুলি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন অতিরিক্ত পরিমাণে খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর, হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত চা পান করলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, সিম কার্ডে সোনা থাকে কেন? উত্তর, ফোনের সাথে সিমের সংযোগ রক্ষা করতে এবং বিদ্যুৎ পরিবহনের সুবিধার জন্য সিম তৈরি করার সময় খুবই সামান্য পরিমাণে সোনা ব্যবহার করা হয়। প্রশ্ন, একজন মানুষ প্রতিদিন কতবার শ্বাস নেয়? উত্তর, একজন মানুষ প্রতিদিন গড়ে প্রায় 20,000 থেকে 30,000 বার শ্বাস নেয়, যদিও এর পরিমাণ ব্যক্তির শারীরিক অবস্থা, বয়স এবং অন্যান্য পারিপার্শ্বিক কারণের ওপর নির্ভর করে। প্রশ্ন, গরমে আখের রস পান করলে কি হয়? উত্তর, আখের রসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি গরমে হজমের বিভিন্ন সমস্যা কমায়। আখের রসে থাকা খনিজ উপাদান দাঁত ও হাড়কে মজবুত করে। প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে?
উত্তর, ঘৃতকুমারীর তেল মাথায় মাখলে রাগ কমে। প্রশ্ন, প্রতিদিন উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, প্রতিদিন উপুড় হয়ে ঘুমালে ঘাড় ও পিঠে ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক প্রক্রিয়ার উপর বিরূপ প্রভাব পড়তে পারে, এমনকি এর ফলে অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটে। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন? আগেকার দিনে অনেক মানুষ মনে করতেন ছেঁড়া গেঞ্জি পরলে নাকি ঘরের আয় উন্নতি কমতে থাকে এবং রোগ ব্যাধির প্রকোপ বাড়তে থাকে। প্রশ্ন, কোন পাখি পাথর খেয়েও হজম করতে পারে? উত্তর, উট পাখি পাথর খেয়েও হজম করতে পারে। প্রশ্ন, ডাবের জল আমাদের শরীরের কি উপকারে লাগে? উত্তর, ডাবের জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখে, পেট ও মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা হাড়গুলি কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন 40 বছর বয়স পেরোনোর পর থেকে মানুষের শরীরে থাকা হাড়গুলি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, কোন ইলেকট্রিক যন্ত্র আসার পর মানুষ রঙিন স্বপ্ন বেশি দেখা শুরু করেছে?
প্রশ্ন, কোন ইলেকট্রিক যন্ত্র আসার পর মানুষ রঙিন স্বপ্ন বেশি দেখা শুরু করেছে?
উত্তর, রঙিন বা কালার টিভি আসার পর মানুষ বেশি রঙিন স্বপ্ন দেখা শুরু করেছে, কি তাই না?
উত্তর, রঙিন বা
প্রশ্ন, শরীরে জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। প্রশ্ন, মানুষের চোখে ছানি পড়ে কেন? উত্তর, চোখে ছানি হওয়ার মূল কারণ হলো চোখের লেন্স মেঘলা হয়ে যাওয়া। তাছাড়া শরীরের শর্করার পরিমাণ বেড়ে গেলেও চোখে ছানি পড়ে। প্রশ্ন, বিরিয়ানি খেলে কি হয়? উত্তর, নিয়মিত বিরিয়ানি খেলে গ্যাস, অ্যাসিডিটির মতো জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। বন্ধু, তোমার বিরিয়ানি খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, গরম জল পান করলে কোন রোগ ভালো হয়? উত্তর, গরম জল পান করলে পেটের মাংসপেশিকে আরাম দেয় এবং খাবার হজমে সাহায্য করে। তাছাড়া গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, বিশেষ করে শরীরে যদি পটাশিয়ামের অভাব দেখা দেয় তাহলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, তরমুজের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়?
উত্তর, তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এই ফল খাওয়ার পর দুধ খেলে দুটি খাবার শরীরে প্রতিক্রিয়া করে, যার ফলে পেট ফুলে গিয়ে গ্যাস, অ্যাসিডিটি এমনকি বদহজমের মতো সমস্যাও দেখা দিতে শুরু করে। প্রশ্ন, কী খেলে চুল পাকা বন্ধ হয়? উত্তর, বাদাম খেলেও পাকা চুলের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। নিয়মিত বাদাম খাওয়ার পাশাপাশি বাদামের তেল চুলে মাখলেও উপকার পাবেন। এছাড়া গাজর এবং পালং শাক খেলেও উপকার পাওয়া যায়। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? উত্তর, সাবান সুগন্ধি করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতি করে, আমাদের নরম ও কোমল ত্বকের ক্ষতি করে। এই ধরনের উপাদান প্রতিদিন ত্বকে ব্যবহারের ফলে ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি খেলে মুখের ব্রণ দ্রুত কমে যায়? উত্তর, নিয়মিত গাজর খেলে মুখের ব্রণ দ্রুত হারে কমতে থাকে। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? উত্তর, নিয়মিত কুমড়োর বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া সহজেই মনে থাকে। প্রশ্ন, ঘুমানোর আগে নাভিতে ঘি মাখলে কি হয়? উত্তর, ঘুমানোর আগে নাভিতে ঘি মেখে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। প্রশ্ন, বেশি ঔষধ খেলে কি শরীরের ক্ষতি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মাত্রা অতিরিক্ত পরিমাণে ব্যথার ঔষধ খেলে লিভারের কর্মক্ষমতা ক্রমশ হ্রাস পেতে শুরু করে। প্রশ্ন, প্রতিদিন স্নান করলে কি বুদ্ধির বিকাশ ঘটে? উত্তর, নিয়মিত স্নান করলে আমাদের মস্তিষ্কের ভেতরে ইনফ্ল্যামেশন রেট কমতে শুরু করে এবং তার সাথে নার্ভাস সিস্টেমের কর্মক্ষমতা বাড়ে, ফলে স্মৃতিশক্তি উন্নত হয়ে ওঠে এবং বুদ্ধির বিকাশ ঘটে। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরের রক্ত সঞ্চালন বাড়বে বা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়বে, ফলে মানসিক চাপ কমে যাবে, যার দরুন আয়ু বৃদ্ধি পাবে। প্রশ্ন, আইফেল টাওয়ার কোন দেশে অবস্থিত? উত্তর, আইফেল টাওয়ার প্যারিস দেশে অবস্থিত। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? উত্তর, নিয়মিত কালো আঙ্গুর খেলে সুগার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। বন্ধু, তুমি কি কালো আঙ্গুর খেয়েছো কখনো? যদি খেয়ে থাকো তাহলে আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, মাংস খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, এক বছর রাতে না ঘুমিয়ে দিনে ঘুমালে কি হবে? উত্তর, মস্তিষ্কের কোষের ক্ষতি হবে, চুল উঠে যাবে, গায়ের রং কালো হয়ে যাবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে এবং শরীর দুর্বল হয়ে যেতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।